তো হবে এই সমস্ত জায়গাগুলো। ওয়াও, এরকম একটি পরিবেশে এরকম একটি seven up, let's go. Hello viewer, আমরা আসছি আজকে কমলদহ ট্রেইলে। এখানে বেশ কয়েকটি ঝর্ণা আছে, তো আপনাদের দেখাবো। সাথীবন্ধার মামাদের কথা অনুসারে এখান থেকে প্রায় চল্লিশ মিনিট হাঁটতে হবে মেইন ঝর্ণার ভিতরে। তুই এখানে কি করিস? হুম, পাহাড়ের সবজির চাষ, খুবই সুন্দর ওয়েদার, একদম ন্যাচারাল পরিবেশ। সামনে পাহাড় শুরু হচ্ছে। তবে আমরা হয়তো বাইক নিয়ে আরো সবজি বাগান, সুন্দর একটি গ্রাম কমলদহ। এখানে একটি সতর্কীকরণ বার্তা আছে।
বার্তাটি হলো, ঝর্ণা বা কূপ খুবই গভীর, তাই এটি খুবই বিপজ্জনক। পানিতে নামা অথবা লাফ দেওয়া সম্পূর্ণই নিষেধ। আপনারা এই পথে যখন প্রথম পাহাড়টি পাবেন, সেই পাহাড়ের ঠিক বাম দিকে যেতে হবে।
কাদামাটির রাস্তা,
গাইস, আমরা অলরেডি সেই ঝিরি পথে চলে এসেছি। এটি একদমই কাছে, যেখানে আপনারা বাইক বা সিএনজি নিয়ে আসবেন সেখান থেকে পাঁচ সাত মিনিট হাঁটলেই এই ঝিরিটা পাবেন। এটি হলো সেই কমলদহ ট্রেইলের।
খুবই পরিষ্কার পানি। বৃষ্টি হয়ে গেছে দু তিন দিন আগে তো, যার কারণে ঝিরির পানিগুলো অস্থির লাগছে। এটি সেই রূপসী ঝর্ণার ট্রেল, অর্থাৎ ঝিরিপথ। এই ট্রেলে বেশ কয়েকটি ঝর্ণা রয়েছে বড় বড়, তার মধ্যে রূপসী ঝর্ণা, কমলদহ বড় ঝর্ণা, এগুলো অন্যতম।
ঠিক আছে গাইস, আমরা এখন এই ঝিরি পথ ধরে আস্তে আস্তে আগাতে থাকবো, দেখি কত দূর যাওয়া যায়। ইনশাআল্লাহ ঝর্ণায় গোসল করব, আপনাদেরও দেখাবো। তো সাথেই থাকুন আমাদের এই ভিডিওটিতে। গাইস, অনেকক্ষণ হাঁটার পরে এরকম একটা ঝিরি পাইলাম, এটা হলো কমলদহ ট্রেইল। জাস্ট ওয়াও, পানি এত সুন্দর পরিষ্কার, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি। দেখি আমরা যাই, আমরা দেখে একটু ঝর্ণা আছে, সবগুলোই দেখবো এই কমলদহ। বিশেষ করে রূপসী ঝর্ণা, ছাগলনাইয়া ঝর্ণা আর বড় কমলদহ ঝর্ণা, এই কয়েকটা আমরা এই ট্রেইলে দেখে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো সাথেই থাকুন। হাঁটতে হবে বেশ কিছুক্ষণ, আমরা ঝিরি ধরে যাব, হয়তো বিকল্প পথ থাকতে পারে। সত্যি প্রকৃতি আসলেই সুন্দর। ওয়াও গাইস, একবার দেখুন। তবে এই ঝিরিতে কিন্তু মাছ আছে, এটা সত্যি। খুব পরিষ্কার পানি, তবে এই সমস্ত জায়গাগুলো বেশ গর্ত হবে, এটা কিন্তু সত্য কথা। সুন্দর পরিষ্কার পানি, জাস্ট ওয়াও। ছোট ছোট মাছও দেখা যাচ্ছে, অনেক সুন্দর গাইস, অনেক জাস্ট অ্যামাজিং সত্যি। যারা কমলদহ আসেননি সত্যি এসে ঘুরে যান, ভালো লাগবে। এত স্বচ্ছ, হঠাৎ করে যায় না, চোরাবালি থাকতে পারে। ওয়াও, এখানে অনেক পানি, তারপরে দেখেন পানিটা কতটা পরিষ্কার, একদম নিচে পর্যন্ত দেখা যাচ্ছে, পুরাই ক্রিস্টাল ক্লিয়ার পানি।
গাইস, কিছুদিন আগে আমাদের সবারই পরিচিত চকলেট বাইকার এই রাস্তা দিয়েই এই রূপসী ঝর্ণা এসেছিল। খুবই কষ্টকর একটি রাইড ছিল তার জন্য, আমি ভিডিওটি দেখেছি। আর এদিক দিয়ে গিয়েছে, বেশ বেগ পোয়াতে হয়েছে ওনার এই রাস্তা ধরে আসলে বাইক রাইড করে এই ঝর্ণা পর্যন্ত যাওয়া। পুরাই ক্রিস্টাল ক্লিয়ার পানি, একদম স্বচ্ছ। আর এই পানিগুলো কিন্তু সেই রূপসী ঝর্ণা থেকেই আসছে। অর্থাৎ আমরা এতক্ষণ যে ঝিরিপথ দিয়ে আসছি সেটি হচ্ছে রূপসী ঝর্ণারই ঝিরি। ভিউয়ার, আমি আপনাদের সাথে এখন কিছু ইনফরমেশন শেয়ার করি এই কমলদহ ট্রেইল নিয়ে। কমলদহ ট্রেইল হচ্ছে মিরেরসরাইল উপজেলার একটি পাহাড়ি রেঞ্জের মধ্যে, বন বিভাগের মধ্যে পড়েছে। সুতরাং আপনাদের এই কমলদহ ট্রেইল দেখতে হলে অবশ্যই কমলদহ নামক একটি বাস স্ট্যান্ড রয়েছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সেখানে নেমে আপনারা সিএনজিতে করে বা হেঁটেও এই কমলদহ ট্রেইলটি ধরতে পারেন। অর্থাৎ পাহাড় পর্যন্ত হেঁটে এসে দেন এই ঝিরিপথ ধরে আপনারা কমলদহ ঝর্ণা, রূপসী ঝর্ণা এবং ছাগলনাইয়া ঝর্ণা দেখতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের ফুল ট্রেইলটি কমপ্লিট করতে অবশ্যই সারাদিনই লেগে যাবে প্রায়, ভালোভাবে দেখতে হলে। সুতরাং সারাদিনের প্ল্যানিং নিয়েই আসতে হবে। এক বেলাতেও আপনারা দেখতে পাবেন। তো সাথেই থাকুন, আমাদের এই ভিডিওটি দেখুন। এগুলো অনেক বড় বড় কিছু পাথর, যেগুলো মাটি থেকে সম্ভবত পাথর হচ্ছে আস্তে আস্তে। বিষয়টা কিছুটা আমার সেই সাদা পাথর অর্থাৎ ভোলাগঞ্জের কথা মনে হচ্ছে এগুলো দেখে। সত্যি গাইস, প্রকৃতি আসলে প্রকৃতির মতোই সুন্দর, যদি সে যদি সেটি আমরা দেখতে পারি। তো আমরা ইতিমধ্যে আমরা ঝর্ণার খুবই কাছাকাছি চলে এসেছি, রূপসী ঝর্ণার। আমরা এই মোড়টা ঘুরলেই আমরা রূপসী ঝর্ণা দেখতে পাবো, কারণ অলরেডি আমরা ঝর্ণার পানির শব্দ শুনতে পাচ্ছি।
পাচ্ছেন কিনা শব্দ।
তো গাইস, আমরা অলরেডি চলে এসেছি মেইন ঝর্ণা অর্থাৎ রূপসী ঝর্ণার কাছে। শব্দ শোনা যাচ্ছে, সিরিয়াসলি অনেক বড়, অনেক বিশাল একটি ঝর্ণা, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ একটি ঝর্ণা। দেখতে থাকুন ঝর্ণাটি আর অনুভব করুন আমাদের সাথে।
Take me slow, breathe in and let me go. Filling the lungs inside you, and the blackened eyes make my way into your mind. Just to know what you knew. Restless every time we start locking eyes. Oh, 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 lost control.
এটা আরো ফেক আছে, তাই না?
Oh, it's paradise with honesty, but I, oh, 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 in the dead of the night, let the darkness take control.
হুম, হ্যাঁ, এখানে তো অনেক মাছ।
Let the darkness take control. Darkness take control. May the darkness take
গরম। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে যাবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর গাইস, কথা বাড়াবো না, অনেক ক্ষুধা লেগেছে।
হুম, সুপার। পাশে পানির শব্দ আর এপাশে সকালের নাস্তা, আর কি লাগে।
এরকম একটি পরিবেশে এরকম একটি সেভেন আপ, জাস্ট ওয়াও।